করতেন আমরাও স্যালুড দিতাম বাবাবাদিতাম দিতাম এরপর দিনে আমরা দেখলাম তার এই সতীর্থ সার্জিস হাসনাথের সেই স্টেটমেন্টের বিরুদ্ধে দাঁড়ালেন এবং বললেন হাসনাথ সেনাবাহিনী নিয়ে যে স্টেটমেন্ট দিয়েছেন এটি সত্য নয় এটি পুরোপুরি সত্য নয় ঠিক তার কয়েক ঘন্টা পরে তাদের আরেক সতীর্থ জনাব হান্নান মাসুদ তিনি একবারে পরিষ্কার করে স্টেটমেন্ট দিলেন হাসনাথ এবং সার্জিস তাদের দুইজনের একজন মিথ্যা বলেছেন তার মানে তারা যে একজন মিথ্যা বলেছে সেনাবাহিনীকে জনগণের সামনে বা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার জন্য একটি গোপন এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন এটি কিন্তু হান্নান মাসুদ স্পষ্ট করে জনগণের সামনে পরিষ্কার করে দিয়েছেন আমরা আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই তারা যেদিন সেই ক্যান্টনমেন্টের বৈঠকে তাদের স গিয়েছিলেন ইতিমধ্যে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছে সেনাবাহিনীর উদ্যোগে কোনো মিটিং হয় নাই বরং ওই দুজন ছাত্র নেতার আগ্রহের পরিপ্রেক্ষিতে তারাই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন সেখানে সেনাপ্রধান দেখা করেছেন তার মানে ওই বৈঠকটি বা ওই মিটিংটি বা ওই সাক্ষাৎটি শুধুমাত্র এদের আগ্রহের কারণেই হয়েছে অর্থাৎ এরাই সব উদ্যোগে অযাচিতভাবে বলা যায় ক্যান্টনমেন্টে গিয়েছেন এবং সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন তারপরে জনগণের সামনে বারো দিন পরে সে মিথ্যাচার করেছেন এখন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই আপনি যখন সেই মিটিংয়ে যান আপনি কি জনগণের মতামত নিয়ে গিয়েছিলেন আপনারা তো দাবি করেন যে আপনারা জনগণের প্রতিনিধি জনগণের সেবক জনগণের ছাত্রনেতা তাহলে আপনারা এরকম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন জনগণের মতামত দেবেন না যে আমরা ক্যান্টনমেন্টে যাচ্ছি আপনারা কি বলেন যাওয়া ঠিক হবে কি না ইত্যাদি ইত্যাদি বলে নাই ভালো কথা মিটিং শেষ করে যখন বের হলেন হলেন বের হওয়ার পরেও তারা জনগণের সামনে এই বিষয়টি পরিষ্কার করতে পারতেন যে আমরা ক্যান্টনমেন্টে গিয়েছিলাম অমুক বিল্ডিংয়ে অমুক কর্মকর্তার সাথে বা অমুক অফিসারের সাথে মিটিং হয়েছে এখানে আমাদেরকে এরকম রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্জন্ম দেওয়ার জন্য আমাদেরকে চাপ দিচ্ছে আমরা রাজি হই নাই আপনারা জনগণ বলুন আমাদের কি করণীয় তারা কিন্তু সেটা বলে নাই কখন বললেন বারো দিন পরে এই বারো দিন পরে হাসনাত কেন পোস্ট দিয়েছিলেন বা জনগণের সামনে সেনাবাহিনীর এই বিষয়টি সামনে নিয়ে আসলেন আপনারা হয়তো অনেকেই জানেন না আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মাননীয় প্রধান উপদেষ্টা যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার করে দিলেন ঠিক সেদিনেই হাসনাত আবদুল্লাহ এই স্টেটমেন্টটি দিয়েছিলেন যদি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের প্রশ্নে সরকারের অবস্থান পরিষ্কার না করতেন হাসনাত আবু আবদুল্লাহ এই ঘটনা জনগণের সামনে আনতেন না আই ক্যান চ্যালেঞ্জ কারণ যেদিন প্রধান উপদেষ্টা বললেন আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এই সরকারের কোনো ইচ্ছা নেই অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো ইচ্ছা এই অন্তর্বর্তীকালীন সরকার নেই এই বক্তব্য দেওয়া মানে এই সরকারের প্রত্যেকটা স্টেক হোল্ডারের একই বক্তব্য অর্থাৎ এই সরকারে ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টির যে দুইজন প্রতিনিধি রয়েছেন জনাব মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া তাদের দুইজনেরও বক্তব্য এটি তারা যেহেতু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি সুতরাং তাদের রাজনৈতিক দলেরও অবস্থান প্রকারান্তরে সেটি এই স্টেটমেন্টের পরেই জনগণের মধ্যে তীব্র একটা ক্ষোভের সঞ্চার হলো সরকারের বিরুদ্ধে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হলো জনগণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তারপরে আমরা দেখলাম জনগণ প্রচণ্ড বিক্ষুব্ধ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে রাতেই আপনারা দেখেছেন বিক্ষোভ করেছে মিছিল করেছে আমরা গণ অধিকার পরিষদ সাথে সাথে রাজপথে নেমে বিক্ষোভ করেছি এই সিদ্ধান্তের বা এই বক্তব্যের প্রতিবাদে যখন নাপার নেতারা দেখলেন আরে আমাদের তলানিতে জনস মানে জনপ্রিয়তা নামছে বা জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে জনগণের সিম্পেথি আদায় করতে হবে জনগণের এই সস্তা সিম্পতি আদায়ের লক্ষ্যেই মূলত তারা এরকম একটি গুরুত্বপূর্ণ ইস্যু সামনে এনেছেন ভবিষ্যৎ কনসিকুয়েন্সের চিন্তা না করে